আগামীকাল থেকেই সারা ভারতবর্ষ জুড়ে আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট এবং গ্যাস সিলিন্ডারকে নতুন নিয়ম ঘোষণা করা হলো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, যা আপনাদের জানা অত্যন্ত জরুরি। তো বন্ধুরা, কী কী নিয়ম জারি করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দিই। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথম নিয়মটিতে বলা হয়েছে, আধার কার্ড ভারতীয় নাগরিকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচয়। এটি ব্যাংকিং, মোবাইল সিম, সরকারি যে কোনো সুযোগ সুবিধার জন্য অপরিহার্য। কিন্তু কারোর পক্ষ থেকে আধারে ভুল তথ্য দেওয়া বা অন্য কারো পরিচয় অপব্যবহার অপব্যবহার করা বা বেআইনি এবং তা কঠোর শাস্তির অধীন। তাহলে কেউ যদি কারো আধার কার্ড অপব্যবহার করে বা বেআইনি ভাবে ব্যবহার করে, তাহলে তার কঠোর শাস্তির অধীন হতে পারে। ভারতের ইউআইডিএআই নিয়ম অনুযায়ী কেউ যদি ইচ্ছাকৃত জাল তথ্য দিয়ে আধার তৈরি করে বা অন্য কারো আধার ব্যবহার করে, তাহলে তিন বছর পর্যন্ত কারাদণ্ড এবং এক লাখ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। তাহলে কেউ কারো যদি আধার কার্ড নিয়ে বেইমানি করে বা আধার কার্ড সম্বন্ধে কিছু ভুল ব্যবহার করে, তাহলে তার তিন বছর কারাদণ্ড এবং এক লাখ টাকা জরিমানা হতে পারে। দ্বিতীয় নিয়ম বলা হয়েছে, এপ্রিল মাসে সাধারণ গ্রাহকদের জন্য এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম পঞ্চাশ টাকা বাড়ানো হয়েছিল। তাহলে এপ্রিল মাসে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম পঞ্চাশ টাকা বাড়ানো হয়েছিল। তবে অতিরিক্ত দাম সত্ত্বেও কিছু গ্রাহক তিনশো টাকা পর্যন্ত ছাড় পাচ্ছেন। তাহলে এই যে এপ্রিল মাসে গ্যাস সিলিন্ডার বা এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম পঞ্চাশ টাকা বাড়ানো হয়েছিল, তবে অতিরিক্ত দাম বাড়া সত্ত্বেও কিছু গ্রাহক তিনশো টাকা পর্যন্ত ছাড় পাচ্ছেন। কিন্তু এই সুবিধা শুধুমাত্র উজ্জ্বলা যোজনা প্রকল্পের আওতায় উপভোক্তাদের জন্যেই। তাহলে এই তিনশো টাকা ছাড় শুধুমাত্র উজ্জ্বলা যোজনা প্রকল্পের আওতায় উপভোক্তাদের জন্যই। বর্তমানে যেখানে সাধারণ গ্রাহকদের গ্যাস সিলিন্ডার কিনতে হচ্ছে আটশো তিপ্পান্ন টাকা দিয়ে, সেখানে উজ্জ্বলা যোজনায় গ্রাহকরা সিলিন্ডার পাচ্ছেন মাত্র পাঁচশো তিপ্পান্ন টাকায়, অর্থাৎ তিনশো টাকা ছাড় মিলছে একটি গ্যাস সিলিন্ডারে। তাহলে উজ্জ্বলা যোজনার কারণে তারা আটশো তিপ্পান্ন টাকা তাদেরকে দিতে হচ্ছে না, পাঁচশো তিপ্পান্ন টাকা দিয়েই তারা গ্যাস কিনতে পাচ্ছেন। আর যদিও তারা আটশো তিপ্পান্ন টাকা দিচ্ছেন, কিন্তু পাঁচশো তিপ্পান্ন টাকা তাদের কাটাচ্ছে এবং বাকি তিনশো টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ফেরত চলে আসছে। তৃতীয় নিয়ম বলা হয়েছে, যদি আপনার ব্যাংকের পাসবুক কোথাও হারিয়ে যায় তাহলে আপনারা কি করবেন, বা ধরুন আপনার পাসবুক হারিয়ে গেছে, সেই সময় ঠিক আপনার কী করতে হবে। আপনারা প্রথমে আপনাকে আপনার নিকটস্থ থানায় যেতে হবে। তাহলে এই পাসবুক হারার যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে আপনার নিকটস্থ থানায় যেতে হবে। সেখানে আপনাকে আপনার পাসবুক হারিয়ে যাওয়ার বিষয়ে লিখিত অভিযোগ দায়ের করতে হবে। অভিযোগ দায়ের করার পর আপনাকে থানা থেকে থানার দায়ের করা অভিযোগের রসিদ দেবে। তাহলে থানায় অভিযোগ দায়ের করার পর আপনাকে থানা থেকে থানার দায়ের অভিযোগের রসিদ দেবে। কারণ আপনি যখন ডুপ্লিকেট পাসবুকের জন্য আবেদন করতে ব্যাংকে যাবেন, তখনই সেখানে আপনার এই কপিটি প্রয়োজন হবে। সেই জন্যই এফআইআর এর নথিভুক্ত করা প্রয়োজন। এই এফআইআর এর কপির সঙ্গে আপনাকে অন্যান্য নথির কপিও জমা করতে হবে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।